আসসালামু আলাইকুম প্রিয় দ্বাদশ শ্রেণী বিএমটি শাখা শিক্ষার্থীবৃন্দুরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য হিসাব বিজ্ঞান নীতি ও প্রয়োগ দুই থেকে মজুরি বেতন বিবরণীর উপর অষ্টম অধ্যায় থেকে আজ আমি বিএমটি বোর্ড দু হাজার চব্বিশ সালে বোর্ড প্রশ্নটি সমাধান করব। আমরা আগে ডাকটা পড়ে বুঝে তারপর অঙ্কটা সমাধান করব। এখানে দেখো, মেরিল টয়লেট্রিজ লিমিটেড এর ফ্যাক্টরিতে পাঁচজন শ্রমিক ঘন্টায় বারো টাকা করে মজুরি পায়, মানে ঘন্টা প্রতি এক ঘন্টায় পায় বারো টাকা করে প্রত্যেকজনই। প্রত্যেকের প্রমাণ সময় প্রতিদিন আট ঘন্টা, প্রত্যেকে আট ঘন্টা করে কাজ করে। তাদের সাপ্তাহিক কার্য ঘন্টা ছিল, মানে রনি করে সত্তর ঘন্টা এক সপ্তাহে সত্তর ঘন্টা, বনি ষাট ঘন্টা করে, মনি সত্তর ঘন্টা, রুনু পঁয়ষট্টি ঘন্টা এবং মিনু পঁচাত্তর ঘন্টা। প্রত্যেকে অতিরিক্ত সময় কাজের জন্য ওভারটাইম বাবদ পায় মূল মজুরির দ্বিগুণ। তাছাড়া সপ্তাহে টিফিন ভাতা পায় জন প্রতি পঁচিশ টাকা করে, সপ্তাহে এক একজন পায় পঁচিশ টাকা করে এবং বাড়ি ভাড়া ভাতা পায় মূল মজুরি পঞ্চাশ পার্সেন্ট। তাছাড়া শ্রমিকদের কল্যাণ তহবিল মূল মজুরি দশ পার্সেন্ট এবং ইউনিয়ন চাঁদা বাবদ প্রতি সপ্তাহে পাঁচ টাকা করে কর্তন করা হয়। করণীয় সপ্তাহে মজুরি বিবরণী প্রস্তুত করো। তাহলে এখানে দেখো, এই মজুরি বিবরণীকে দুইটা নিয়মে করা যায়, একটা হচ্ছে সনাতন পদ্ধতি আর একটা হচ্ছে আধুনিক পদ্ধতি। আমরা আধুনিক পদ্ধতিতে করব, কারণ আধুনিক পদ্ধতিতে করলে তোমাদের জন্য অনেক সুবিধা হবে, আর সনাতন পদ্ধতিতে করলে অনেকগুলো গড় করতে হয়, গড় করতে করতে তোমাদের অনেক সময় লেগে যাবে। তাই আমরা আধুনিক পদ্ধতিতে করে নিব। তাহলে আমরা আগে উপার্জন, দেখো আধুনিক পদ্ধতির গঠন হচ্ছে প্রথমে বিবরণ, বিবরণ পরে জয়জন কর্মী থাকবে, ওইজনের নাম লিখতে হবে। এখানে কর্মী আছে পাঁচজন, যেমন রনি, বনি, মনি, রুনু, মিনু, এই পাঁচজন কর্মী আছে, পাঁচজনের কর্মীর নাম লিখতে হবে, পাঁচটা মানে পাঁচটা টাকা কর হবে। তারপরে প্রথমে আমরা উপার্জন সমূহ করব, তারপরে কর্তন সমূহ করব। আমরা কাজ করতে গেলে যে টাকাগুলা পাই এইগুলো হচ্ছে উপার্জন, আর যেগুলো আমার কাছে কাইটে নিয়ে নিয়ে যাবে এগুলো হচ্ছে কর্তন। তাহলে দেখো প্রথমে আমরা লিখব মূল মজুরি। শ্রমিকদের প্রত্যেকে প্রতিদিন আট ঘন্টা করে কাজ করে কিন্তু, তাহলে আমরা প্রথমে লিখতে হবে মূল মজুরি। এখানে লিখবো মূল মজুরি। মূল মজুরি লিখে এখানে মূল মজুরিটা সবার সমান হবে। মূল মজুরি সবসময় মনে রাখবে সবারই সমান হয়, কেউ বেশ কম হয় না। তাহলে মূল মজুরিটা আমরা কিভাবে বের করব, চলো আমরা এটা বিস্তারিত জানি। এখানে দেখো শ্রমিক ঘন্টায় বারো টাকা করে মজুরি পায়, মানে এক ঘন্টায় পায় বারো টাকা। তাহলে এই যে ঘন্টায় বারো টাকা, কত ঘন্টা প্রত্যেকে প্রমাণ সময় প্রতিদিন কত ঘন্টা, আট ঘন্টা কাজ করে, লিখলাম আট গুণ আট। তারপর এখন দেখো, তাহলে এখানে দেখো এক ঘন্টায় পায় বারো টাকা আর আট ঘন্টা কাজ করে, এভাবে কতদিন কাজ করে, সাত দিন। এখানে কিন্তু সাপ্তাহিক বলা আছে, তোমাদের এখানে লক্ষ্য করো, এই যে সপ্তাহিক কর্ম ঘন্টা ছিল, এই সপ্তাহিক, তাহলে সপ্তাহে দেওয়া আছে এখানে সাত গুণ হবে। এখন টোটাল আমরা গুণ করে যে টাকাটা পাবো প্রত্যেকের ঘরের মধ্যে এই টাকাটা আমরা বসাবো, কারণ মূল মজুরি সবারই সমান হয়। তাহলে দেখো বারো গুণ আট গুণ সাত আমরা গুণ করলে পাই ছয়শো বাহাত্তর টাকা। তাহলে আমাদের প্রত্যেকে এটা গুণ করলে পাই কত? ছয়শো বাহাত্তর টাকা। প্রত্যেকের মূল মজুরির মধ্যে ছয়শো বাহাত্তর হবে। এখানে বসবে ছয়শো বাহাত্তর টাকা, এখানে ছয়শো বাহাত্তর, এখানেও ছয়শো বাহাত্তর টাকা, এখানেও ছয়শো বাহাত্তর, এখানেও ছয়শো বাহাত্তর টাকা। মূল মজুরিটা সবারই সমান হয়। মূল মজুরির পরে আমরা লিখতে হবে যে দেখো এখানে ওভার টাইম বলা আছে, তাহলে ওভার টাইমটা লিখতে হবে। এখানে লিখবো ওভার টাইম। ওভার টাইমটা আমরা কিভাবে বের করব এখানে লক্ষ্য করো, বের করার নিয়মটা হচ্ছে, আমরা এটা বিস্তারিত আলোচনা করি তাহলে বুঝতে পারবা। এখন দেখো ওভার টাইমটা অতিরিক্ত, ওভার টাইম বলতে আমরা বুঝি অতিরিক্ত সময়টা, মানে এই যে রনি কাজ করে সত্তর ঘন্টা, তাহলে রনি কাজ করে সত্তর ঘন্টা, রনি কত ঘন্টা অতিরিক্ত কাজ করে, স্বাভাবিক ঘন্টাটা কত? দেখো স্বাভাবিক ঘন্টাটা হবে যে প্রতিদিন আট ঘন্টা কাজ করে, তো এভাবে কয়দিন কাজ করে? এক সপ্তাহ, সাত আটা কত? ছাপ্পান্ন ঘন্টা। তো স্বাভাবিক ঘন্টাটা কত? ছাপ্পান্ন ঘন্টা। তাহলে যদি আমরা সত্তর ছাপ্পান্ন বাদ দিই তাহলে কত? চোদ্দ ঘন্টা, চোদ্দ ঘন্টা। তারপরে দেখো এখানে বলে দিচ্ছে যে ওভার টাইম বাবদ পাই মূল মজুরি দ্বিগুণ, দ্বিগুণ বলা আছে, এখানে চোদ্দোর সাথে দুইটা গুণ করব। তারপর আমরা প্রত্যেকদিন কত করে পাই? প্রত্যেকদিন বারো টাকা করে পাই, এখন বারো দিয়ে গুণ করব, এই যে বারো দিয়ে। তাহলে ওভার টাইমটা এই টোটালটা আমরা যদি গুণ করি তাহলে আমরা টাকাটা পেয়ে যাব। আশা করি তোমরা এটা বুঝতে পারছো কিভাবে বের করতে হয়। দেখো চোদ্দ গুণ দুই গুণ বারো যদি আমরা গুণ করি তাহলে পাবো তিনশো চৌত্রিশ টাকা, তিনশো চৌত্রিশ টাকা। এই যে এখানে আমরা লিখবো প্রথম জন ওভার টাইম কিন্তু এক একজনের এক এক টাকা হবে। তাহলে প্রথমে যে রনিটা আমরা বের করছি তিনশো চৌত্রিশ টাকা, তারপরে পরের জন্য কত? ষাট ঘন্টা এমনি, তাহলে এখানে লিখবো ষাট। আর আমরা স্বাভাবিক ঘন্টা কত? ছাপ্পান্ন ঘন্টা কাজ করতে হবে, আর অতিরিক্ত যত বেশি কাজ করবো তার জন্য ওভার টাইম পাবো। তাহলে ষাট ঘন্টা, আর আমরা কাজ করি প্রতি সপ্তাহে ছাপ্পান্ন ঘন্টা, ষাটের চার, এই এই ষাটের থেকে ছাপ্পান্ন গেলে কত? চার ঘন্টা, এখানে হবে চার, চারের সাথে দুই দিয়ে গুণ করবো, চার চার দোকানে আট, আট বারো ছিয়ানব্বই টাকা হবে। এটা অবশ্য তোমরা গুণ করে নিবে, চার গুণ দুই গুণ বারো, গুণ করলে আমরা পাই ছিয়ানব্বই টাকা। তাহলে এখানে লক্ষ্য করো এই টাকাটা হবে ছিয়ানব্বই, এটা কার টাকাটা? এই টাকাটা হবে বনির, এই যে ছিয়ানব্বই টাকা।
তারপর একটা লক্ষ্য করো, বনির পরে দেখো মণি, মণি কত ঘন্টা কাজ করে? সত্তর ঘন্টা। তো সত্তর ঘন্টা হলে আমরা জানি এইখানে সত্তর লিখবো, সত্তরে তো ছাপ্পান্ন বাদ দিলে কত হবে? চোদ্দ ঘন্টা। চোদ্দোর সাথে দুই দিয়ে গুণ এবং বারো দিয়ে গুণ, তাহলে এটা কত হবে? তিনশো ছত্রিশ টাকায় হবে ওভার টাইম। তারপর রুনু, রুনু দেখো কত ঘন্টা কাজ করে, রুনু কাজ করে পঁয়ষট্টি ঘন্টা। তাহলে এখানে লিখবো কত? পঁয়ষট্টি। পঁয়ষট্টি থেকে ছাপ্পান্ন চলে গেলে এখানে কত হবে? চার পাঁচ নয় ঘন্টা, এখানে হবে নয় ঘন্টা, নয় তারপরে দুই এবং বারো, এটা গুণ করব, তাহলে কত হবে? নয় গুণ দুই গুণ বারো, গুণ করলে আমরা পাবো দুইশো ষোলো টাকা, এখানে পাবো দুইশো ষোলো টাকা। তারপরে রুনুর পরে দেখো, রুনুর পরে সেটা আমরা কি পাইলাম? এই যে মিনু পঁচাত্তর ঘন্টা, তো এখানে লিখবো পঁচাত্তর, পঁচাত্তর থেকে ছাপ্পান্ন বিয়োগ করবো, তাহলে আমাদের কত হবে? চার ষাট চোদ্দ আর নয় উনিশ ঘন্টা, উনিশ সাথে দুই গুণ এবং বারো গুণ, তাহলে আমরা লিখবো উনিশ গুণ দুই গুণ বারো, প্রত্যেকের সাথে এইভাবে চারশো ছাপ্পান্ন গুণ চারশো ছাপ্পান্ন টাকা, চারশো ছাপ্পান্ন টাকা। ওভার টাইমটা কীভাবে বের করছে আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তারপর ওভার টাইমের পরে দেখো কি বলা আছে, তাছাড়া সপ্তাহে টিফিন ভাতা পায় জন প্রতি পঁচিশ টাকা। যদি একদিনে যদি বলতো প্রতিদিন পঁচিশ টাকা পায় তাহলে সাত দিয়ে গুণ করতাম, যেহেতু এখানে সপ্তাহে বলা আছে মানে সাত দিনে এক একজনে পায় পঁচিশ টাকা, সাত সাত জনে, তাহলে এটা গুণ করা যাবে না, সরাসরি পঁচিশ আমরা লিখে দিব। এটা হচ্ছে এটা কি নামে লিখবো দেখো এখানে টিফিন ভাতা, টিফিন ভাতা, টিফিন ভাতা এক একজনে পঁচিশ টাকা করে পায়, তাহলে পাঁচ জনে পঁচিশ টাকা করে পাবে। তারপর টিফিন ভাতার পর দেখো যে এখানে দেখো এবং বাড়ি ভাড়া ভাতা পায় মূল মজুরি পঞ্চাশ পার্সেন্ট, বাড়ি ভাড়া ভাতাটা মূল মজুরি পঞ্চাশ পার্সেন্ট, মূল মজুরি কত করে? ছয়শো বাহাত্তর, ছয়শো বাহাত্তর, প্রত্যেকটা ছয়শো বাহাত্তর, তাহলে এখানে লিখবো বাড়ি ভাড়া ভাতা, বাড়ি ভাড়া ভাতা। এখানে এই যে এটার পঞ্চাশ পার্সেন্ট বললে মনে রাখবা এই মূল মজুরি অর্ধেক পাবে, পঞ্চাশ পার্সেন্ট বললে মূল মজুরি অর্ধেক, এটাকে পার্সেন্ট দিলে হবে, দুই দিয়ে ভাগ করলে হবে। যদি ছয়শো বাহাত্তর গুণ পঞ্চাশ পার্সেন্ট দেও তাহলে হবে তিনশো চৌত্রিশ টাকা। এখানে তিনশো চৌত্রিশ, এখানেও তিনশো চৌত্রিশ, এখানেও তিনশো চৌত্রিশ, এখানেও তিনশো চৌত্রিশ, এখানেও তিনশো চৌত্রিশ টাকায় হবে, প্রত্যেকেই সমান পাবে। বাড়ি ভাড়ার পথে পরে দেখো আর কোনো আমাদের উপার্জন নাই, তাহলে এটা আমাদের কি করতে হবে, মোট করে নিতে হবে। তাহলে এখানে আমরা একটা টান দিয়ে দিব, এখানে লিখবো মোট উপার্জন, উপার্জন লিখে এটাকে আমরা অবশ্যই এ চলক দ্বারা চিহ্নিত করে দিব, এ চলক দ্বারা। এখন মোট উপার্জন এগুলা লিখে আমরা ক্লোজ করে দিব। দেখো এটা টোটাল মোটটা নামাতে হবে। তাহলে আমরা প্রথমে এসে ছয়শো বাহাত্তর যোগ তিন, ছয়শো বাহাত্তর যোগ তিনশো ছত্রিশ যোগ পঁচিশ যোগ তিনশো ছত্রিশ, আমরা যোগ করলে পাবো তেরোশো উনসত্তর টাকা, তেরোশো উনসত্তর। তারপরে এটা আমরা যোগ করবো, প্রত্যেকটা যোগ করে আমরা পরে ক্লোজ করে দিব, পরে একটা টান দিয়ে দিব। এখানে দেখো ছয়শো বাহাত্তর যোগ ছিয়ানব্বই যোগ পঁচিশ যোগ তিনশো ছত্রিশ, আমরা যোগ করলে পাই এগারোশো উনত্রিশ, এগারোশো উনত্রিশ টাকা। তারপর একটা আমরা ছয়শো বাহাত্তর লিখবো যোগ তিনশো ছত্রিশ লিখবো যোগ পঁচিশ যোগ তিনশো ছত্রিশ, আমরা যোগ করলে পাই তেরোশো উনসত্তর, তেরোশো উনসত্তর টাকা। তারপরে এই টাকাটা আমরা আবার যোগ করব ছয়শো বাহাত্তর যোগ দুইশো ষোলো যোগ পঁচিশ যোগ তিনশো ছত্রিশ, আমরা যোগ করলে পাই বারোশো উনপঞ্চাশ, বারোশো উনপঞ্চাশ। তারপর এটা আবার আমরা যোগ করব ছয়শো বাহাত্তর যোগ চারশো ছাপ্পান্ন যোগ পঁচিশ যোগ তিনশো ছত্রিশ, আমরা যোগ করলে পাই চোদ্দোশো উনানব্বই, চোদ্দোশো উনানব্বই টাকা পাই। এখন আমরা এটাকে এবার টান দিয়ে দিব। এটা আমাদের মোট উপার্জনের কাজ শেষ। এখন আমাদের করতে হবে মোট কর্তন। এখানে লিখবো কর্তন সমূহ। কর্তন সমূহ লিখে আমরা কর্তন কি কি আছে এই সবগুলা লিখতে হবে। এখানে দেখো এই যে কর্তন হচ্ছে এই যে এছাড়াও তাছাড়াও শ্রমিকদের কল্যাণ তহবিলে মূল মজুরি দশ পার্সেন্ট, কল্যাণ তহবিল মূল মজুরি দশ পার্সেন্ট, তাহলে এখানে লিখতে হবে কল্যাণ তহবিল, কল্যাণ তহবিল, কল্যাণ তহবিল মূল মজুরি দশ পার্সেন্ট, মূল মজুরি কত? ছয়শো বাহাত্তর। তাহলে আমরা লিখবো ছয়শো বাহাত্তর গুণ দশ শিফট পার্সেন্ট, আমরা পার্সেন্ট দিলে পাবো সাতষট্টি দশমিক দুই টাকা, সাতষট্টি দশমিক দুই টাকা সবারই হবে সাতষট্টি দশমিক দুই টাকা, কারণ মূল মজুরি সবারই সমান, তাই সবারই সাতষট্টি দশমিক দুই টাকা হবে, সাতষট্টি দশমিক দুই। তারপরে কল্যাণ তহবিলের পর আমাদের কি আছে এটা দেখতে হবে। কল্যাণ তহবিলের পরে এবং ইউনিয়ন চাঁদা, ইউনিয়ন চাঁদা আছে, চাঁদা বাবদ প্রতি সপ্তাহে পাঁচ টাকা, মানে প্রতি সপ্তাহে এক একজনে পাঁচ টাকা করে, যদি প্রত্যেক দিন বলতো পাঁচ টাকা তাহলে আমরা সাত দিয়ে গুণ করতাম, যেহেতু প্রতি সপ্তাহে বলতে তাহলে পাঁচ টাকায় লিখতে হবে। তাহলে এখানে লিখবো ইউনিয়ন চাঁদা, ইউনিয়ন চাঁদা পাঁচ টাকা করে, এখানে পাঁচ, এখানে পাঁচ, এখানে পাঁচ, এখানে পাঁচ, এখানে পাঁচ। আমাদের এখন কাজ শেষ। আমার আমরা মোট কর্তনটা যোগ করে নিব। এই যে আমরা এখানে একটা টান দিব, টান দিয়ে লিখবো মোট কর্তন। মোট কর্তন লিখে আমরা এটা যোগ করে নামাবো। সাতষট্টি যোগ পাঁচ, সাতষট্টি দশমিক দুই যোগ পাঁচ, আমরা যোগ করলে পাই বাহাত্তর দশমিক দুই টাকা, বাহাত্তর দশমিক দুই টাকা। এখানেও বাহাত্তর দশমিক দুই টাকা হবে, এখানেও বাহাত্তর দশমিক দুই টাকা, এখানেও বাহাত্তর দশমিক দুই, এখানেও বাহাত্তর দশমিক দুই। এটাকে আমরা বি দ্বারা প্রকাশ করব, বড় হাতের বি। তারপরে এটাকে আমরা এবার টান দিয়ে দিব। তারপর আমরা এখানে লিখবো, দেখো আমাদের কি বলছে, আমাদের বলছে মজুরি বিবরণী প্রস্তুত করার জন্য। তাহলে আমরা লিখবো সুতরাং নিট মজুরি, নিট নিট মজুরি লিখে যে আমরা এ থেকে বিটা বিয়োগ করবো, লিখবো এ বিয়োগ বি। এই যে এ থেকে বিটা বিয়োগ করে দিব, এর মানগুলো হচ্ছে এইগুলা আর বি এর মানগুলো হচ্ছে এইগুলা। তাহলে আমরা প্রথমে তেরোশো তেরোশো উনসত্তর বিয়োগ, এই যে তেরোশো উনসত্তর বিয়োগ বাহাত্তর দশমিক দুই, আমরা বিয়োগ করলে পাই বারোশো ছিয়ানব্বই, বারোশো ছিয়ানব্বই দশমিক আট টাকা, বারোশো ছিয়ানব্বই দশমিক আট টাকা। যে প্রথমটা আমরা পাই বারোশো ছিয়ানব্বই দশমিক আট টাকা। তারপরটা আমরা আবার এটা থেকে এটা বিয়োগ করব, এগারোশো উনত্রিশ বিয়োগ বাহাত্তর দশমিক দুই, আমরা বিয়োগ করলে পাই দশ এক হাজার ছাপ্পান্ন দশমিক আশি আট টাকা, এক হাজার ছাপ্পান্ন দশমিক আট টাকা। তারপর আবার এটার থেকে এটা বিয়োগ করব, তেরোশো উনসত্তর বিয়োগ এটা থেকে এটা আমরা বিয়োগ করব, তেরোশো উনসত্তর বিয়োগ বাহাত্তর দশমিক দুই টাকা, তাই বিয়োগ করলে আমরা পাবো বারোশো ছিয়ানব্বই দশমিক আট টাকা, বারোশো ছিয়ানব্বই দশমিক আট টাকা। আবার আবার এই টাকা থেকে এই টাকাটা বিয়োগ করব, তাহলে আমরা লিখবো বারোশো উনপঞ্চাশ বিয়োগ বাহাত্তর দশমিক দুই, আমরা বিয়োগ করলে পাই এগারোশো ছিয়াত্তর দশমিক আট, এগারোশো ছিয়াত্তর দশমিক আট টাকা। আবার এই টাকাটা থেকে এই টাকাটা বিয়োগ করব, চোদ্দোশো উননব্বই বিয়োগ বাহাত্তর দশমিক দুই, বিয়োগ করলে আমরা পাবো চোদ্দোশো ষোলো দশমিক আট টাকা, চোদ্দোশো ষোলো দশমিক আট টাকা। এটা আমরা ক্লোজ করে দিব।
এটাই আমাদের আনসার। তারপরে আমাদের এখানে একটু কাজ করতে হবে। তারপর এখানে আমাদের সিগনেচারগুলো দিতে হবে। প্রস্তুতকারক, প্রস্তুতকারক, প্রধান হিসাব রক্ষক, তারপরে ব্যবস্থাপক, তারপরে কেশিয়ার। এইভাবে ক্লোজ করে দিতে হবে। আর এখানে টানটা অবশ্যই ক্লোজ করে দিতে হবে এইভাবে, যেন পাক পাক না হয়। দুইটা টান দিয়ে ক্লোজ করতে হয়। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দরা আমার ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। যদি আমার ক্লাসটি তোমরা বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নেবে এবং নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করবে। আসসালামু আলাইকুম।